নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। আপনারা সবাই কম বেশি আমাকে চেনেন। আজকের বহু ছাত্রছাত্রীর অনুরোধে এই ভিডিওটা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে বলেছেন যে ক্যাবিনেটে পাশ হয়ে গেছে, 1 লাখ শিক্ষক পদের পদ তৈরি আছে, বিভিন্ন কারণে সেটা আটকে আছে। এখন এখানে দুটো জিনিস আপনারা মাথায় রাখবেন। প্রথমত, যে রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু এটা কিছুটা মিটে যেত। আর আরেকটা কথা হচ্ছে কি যে এটা অবশ্যই হতে পারে, অবশ্যই ভোটের আগে এই শিক্ষক শিক্ষিকা নিয়োগের পদে বিজ্ঞপ্তি হতে পারে, যদি কোর্টে অন্যান্য রাজ্যে যেটা ঘটেছে, বিহারে বিশেষ করে ঘটেছে, যে কেস চলছে চলছে, হুজুর কোর্টের কাছে করজোরে অনুরোধ করা যে হুজুর কেস চলছে চলছে, কিন্তু নতুন প্রজন্মের যেসব ছেলেমেয়েরা যারা 5-6 বছর স্কুলের শিক্ষক শিক্ষিকা পরীক্ষা দিতে পারছে না, তাদের বয়স চলে যাচ্ছে, তাদের দিকে লক্ষ্য রেখে দয়া করে নতুন বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আদেশ দিন। কোর্ট আদেশ দিতে পারে, কারণ এই ব্যাপারে কোনো স্টে নেই। এবং এটা সম্বন্ধে অনেক আলোচনা আমি আগে করেছি বিভিন্ন চ্যানেলগুলোতে গিয়ে। সুতরাং এটা যদি রাজ্য সরকার সদিচ্ছা থাকে তাহলে হবে। আর আরেকটা হলো যে ৮,৫০০ শূন্য পদে শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি ডি 11, 12, নবম দশমের যে গোলযোগ হয়ে আছে, যেটা স্কুল সার্ভিস কমিশন অলরেডি কোর্টে জানিয়ে দিয়েছে এদের চাকরি অবৈধ, তাহলে তাদের চাকরি চলে গেলে যারা ধর্নায় বসে আছেন তারা কিন্তু পটাপট চাকরি পেয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না। দুটো পদ্ধতি। এবারে যারা এই যে প্রাইমারিতে আপনারা দেখলেন 2022 এবং 2023 কিন্তু শুধু সময়ের অপেক্ষা। 2022-এর খুব তাড়াতাড়ি দেখবেন ইন্টারভিউ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি তাদের কাউন্সিল হয়ে তারা স্কুলে যাবে। এটা একদম চরম সত্য, আপনারা মিলিয়ে নেবেন। যেমন প্রাইমারিতে 7 দিনের মধ্যে সবাই বিদ্যালয়ে জয়েন দিয়ে দিয়েছে, খুব তড়িঘড়ি কাজ করে দিয়েছে। এবং আপার প্রাইমারিতে যেটা সবার হাতে হাতে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চলে গেছে, তারা কোন স্কুলে চাকরি করবে, সম্মতিপত্র আর কি, সম্মতিপত্র, তারা কোন স্কুলে চাকরি করবে তাদের হাতে কিন্তু সেটা পৌঁছে গেছে। কোর্টে সামান্যর জন্য আটকে আছে। যখন কোর্ট এটা বলে দেবে ঠিক আছে আপনি স্কুলে পাঠিয়ে দিন, তাহলে আপার প্রাইমারির ছেলেমেয়েরা সঙ্গে সঙ্গে স্কুলে চলে যাবে। তাহলে আপার প্রাইমারির নতুন বিজ্ঞপ্তি বার হওয়া শুধু সময়ের অপেক্ষা, যদি কিনা এরা স্কুলে যায় কোর্টের নিয়ম অনুযায়ী। তারপরে আসছে প্রাইমারি। প্রাইমারি বললাম 2022 খুব সহজ হয়ে যাবে কাউন্সিলিং, 2023-এ রেজাল্ট বার হওয়া শুধু সময়ের অপেক্ষা। তাহলে যদি সদিচ্ছা থাকে তাহলে কিন্তু খুব দ্রুত আপনারা কিন্তু এই সংবাদটা পেতে পারেন। কিন্তু কবে হবে সেটা কি এই ভোটের আগে হবে? কারণ নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি দিলে আর কিন্তু